রাজনীতিতে আরো বড় সারপ্রাইজ নিয়ে আসলো জামাত ইসলামী এত বড় সারপ্রাইজ জামাত ইসলামীর চুরাশি বছরের ইতিহাসে এটা ঘটেনি চুরাশি বছরের ইতিহাসে এই প্রথম এই ঘটনা ঘটল চুরাশি বছরে জামাত ইসলামী ক্ষমতা যেতে পারেনি চুরাশি বছরের পর যে ঘটনা ঘটছে এই ঘটনা জামাতকে ক্ষমতা নিয়ে যাবে জামাত এই কাজ করেনি কেন করেনি এরকম ক্ষমতার দ্বার প্রান্তে আসেনি ক্ষমতার দ্বার প্রান্তে এসেছে ঘটনা ঘটাচ্ছে এইভাবে ক্ষমতায় যাবে জামাত ক্ষমতা যে বিষয়ে তেমন সন্দেহ সংশয় নেই এটা বিএনপিও জানে বিএনপি বুঝে গেছে এই জন্য বিএনপি নেতারা বেসামাল কথাবার্তা বলছে মির্জা বলছে জামাতের জন্য আওয়ামী লীগ ভালো ছিল অমুক তমুক নির্বাচনের পরিবেশ নাই আবার নির্বাচন পেশাতে রিট করে ওই রিটকারীর ইন্ধনদাতা হিসেবে বিএনপিকে কে খুঁজে পেলেও পেতে পারেন বলা যায় না জামাত জিতবে এটা বিএনপি বিশ্বাস করে তো দর্শক একটা দল ধর্মভিত্তিক দল তাও আবার তারা ক্ষমতায় যাবে চুরাশি বছরে যেতে পারেনি এত সহজ নয় এই জার্নি অনেক কঠিন সেই কঠিন পথ জামাত পাড়ি দিয়ে একদম শেষ প্রান্তে চলে এসেছে এখানে জামাতকে অসাধারণ অনেক দক্ষতা এবং যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে এবং হবে জামাত সেটা দিয়ে যাচ্ছে একটা দল ক্ষমতা আসার জন্যে যে পরিমাণ জনমত বা জনসমর্থন থাকা দরকার সেটা জামাতের আছে বরং সারপ্লাস আছে আইআরআই এর জরিপ থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন জরিপ এটা স্পষ্ট হয়েছে আর জরিপে নানান লিমিটেশনস থাকে এই জন্য বলব জরিপ ইনস্টিটিউশনাল জরিপ ফান্ডেড জরিপ ওটা বাদ দেন আপনি নিজেই একজন জরিপ কেড়ে আপনার আত্মীয় স্বজন বাড়া প্রতিবেশী কাজের লোক রিক্সা চালক ভ্যান চালক ওরা মুরগি বিক্রেতা সবজি বিক্রেতা তাদের কাছে জিজ্ঞেস করেন আপনি সার্ভে করেন আপনি বুঝতে পারবেন যে জামাতের জনপ্রিয়তা বিএনপির চাইতে কত এগিয়ে শুধু জনপ্রিয়তা থাকলেই হয় না অনেক ওয়াইজ ডিসিশন নিতে হয় প্র্যাকটিস সিলেকশন ইজ ভেরি ইম্পর্টেন্ট বাংলাদেশের মতো একটা মাল্টি কালচারাল ডাইভার্সিফাইড কান্ট্রিতে একটা ধর্মভিত্তিক দল ক্ষমতা আসবে তাদেরকে সেভাবে ইনক্লুসিভ হতে হবে ওয়াইজ হতে হবে এবং খাপ খাওয়ানোর মতো যোগ্যতা দক্ষতা থাকতে হবে যারা স্টার্টিং আমরা ডাকসু থেকে দেখেছি ডাকসু সহ বড় বড় চার বিশ্ববিদ্যালয় ছাত্র সংখ্যার নির্বাচনে শিবিরের প্যানেলে নারী অমুসলিম পাহাড়ি সব ছিল কিন্তু জামাতে চুরাশি বছরে কোনো পাহাড়ি যিনি মুসলিম নন জামাত নেতা জামাতের লেজিসলেচার ক্যান্ডিডেট আপনি দেখেননি কোনো হিন্দু জামাতের ক্যান্ডিডেট চুরাশি বছরে আপনি দেখেননি জামাত দুই দিন আগেই সারপ্রাইজ দিল জেলা আমিরকে বসিয়ে দিয়ে সাংবাদিক ওয়ালিউল্লা নোমানকে নমিনেশন দিয়েছে জামাত এর মানে ইনক্লুসিভনেস কত প্রকার কি কি জামাত দেখিয়ে দিয়েছে ক্ষমতা আসার জন্য যা দরকার সব এরপরে এবার কার জামাতের আরো বড় চমক এটা হচ্ছে এখন সাংবাদিক অতীতে জামাতে অনেক নমিনেশন পেয়েছে কিন্তু জামাতের সাংগঠনিক কাঠামো তো ছিল না হঠাৎ করে নমিনেশন পেয়েছে এটা ওয়ালিউল্লা নোমানের ক্ষেত্রে প্রথম কামরুজ্জামান সাহেব বড় সাংবাদিক ছিলেন জামাত নেতা ছিলেন কাদের মোল্লা সাহেব ও সাংবাদিক ছিলেন এরকম অনেক সাংবাদিক জামাতের নমিনেশন পেয়েছে কিন্তু বলিউড নোমানের মতো হঠাৎ করে এসে নমিনেশন পেয়েছে রানিং জেলা বসিয়ে দিস ইজ ফার্স্ট টাইম এবার কি ঘটেছে একটু নরে চলে বসেন জামাত কি করেছে যারা জামাতকে ক্ষমতায় দেখতে চায় না তারা কল্পনা করতে পারেনি যে জামাত এই কাজটা করবে যারা জামাতকে প্রতিক্রিয়াশীল বলে যারা জামাতকে বৌলবাদী বলে তারা জীবনেও ভাবেনি যে জামাত সিদ্ধান্ত নিতে পারবে এটা যা শুরু সামনে আরো অনেক কিছু দেখবেন জামাতের চমক দেখতে দেখতে সারপ্রাইজ দেখতে দেখতে সারপ্রাইজড হয়ে আপনি হার্ট অ্যাটাকও করতে পারেন আপনি যদি ভারতের দালাল হয়ে থাকেন খুলনা এক একটি ঘাটা আসনে দারিপাল্লা জামাত ইসলাম সমর্থিত প্রার্থী বাবু কৃষ্ণ নন্দীর নাম চূড়ান্ত অনুমোদন করেছে জামাত ইসলামী সব গণমাধ্যমে আসছে এ নিউজ ভাইরাল তাহলে দর্শক ইতিহাসে প্রথম জামাত ইসলামী কোনো হিন্দু প্রার্থীকে নমিনেশন দিল অতীতে দেয়নি একজন দিয়েছে আরো অনেক দেখবেন কমপক্ষে জন হিন্দুকে জামাত নমিনেশন দিতে পারে জন গোপালগঞ্জে দেখবেন আরো বিভিন্ন জায়গায় দেখবেন এবং হেভিওয়েট হিন্দু প্রার্থীকে জামাতের হেভিওয়েট হিন্দু প্রার্থী মোকাবেলা করবে এবং জামাতের নারী প্রার্থী জামাত এমন নারী প্রার্থী দেবে ওই রকম কোন নারী প্রার্থী বিএনপি তে নাই বুয়েট ইঞ্জিনিয়ার প্রফেসর এফ এমডি ডক ডক্টর বিশেষজ্ঞ ডাক্তার এরকম নারী বিএনপি খোঁজেও পাবেন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে ইউরোপ আমেরিকা বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে এসে জামাতের নির্বাচন করবে নারীরা জামাত যে কি সারপ্রাইজ দিবে সামনে আপনি দেখবেন অনেকে সাধারণ জনগণ খুশি হতো যদি পিনাকি ভট্টাচার্য এবং মাহমুদুর রহমানকে নমিনেশন দেওয়া যেত তো পিনাকি ভট্টাচার্য যে কাজ করছেন তার জন্য ওই কাজই জরুরি তবে তিনি রাজনীতিতে আসলে আরো ভালো আরো ভালো করতেন জামাতে আসলে সবচেয়ে খেলা জমত এবং পিনাকির যে দর্শন চিন্তা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই সেটা এখানে ভালোভাবে করতে পারতেন মাহমুদুর রহমান সবচেয়ে ফিট নিশ্চিত জামাতের এমপি এবং মন্ত্রী হতে পারতেন ঢাকার কোনো আসন থেকে মাহমুদুর রহমানকে দিয়ে ইলেকশন করানো যেতে পারে এই শরীফ ওসমান হাদি তাকেও জামাত সমর্থন দিয়ে যেতে পারে বলা যায় না সাদিক টাইমদেরকেও আনতে পারে বলা যায় না যা দরকার ক্ষমতায় আসতে বৈধ যে সিদ্ধান্ত দরকার সব জামাত করবে আলমদের মধ্য থেকেও চমক দেখবে মিজানুর রহমান আজারি রিজার্ভ ফোর্স আর সরাসরি নিম্নকক্ষে নির্বাচন না করলেও উচ্চ কক্ষে আরো অনেক চমক দেখবেন যে কারা কারা আসছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার জামাতের প্রার্থী হবে দেখবেন যাদেরকে এখন প্রার্থী হিসেবে দেখছেন তারা থাকবেন অনেকে এবং টু শব্দ হবে না সবাই মেনে নেবে চুপচাপ দর্শক জামাত জন হিন্দু প্রার্থী করতে পারলে সারা বাংলাদেশে হিন্দুদের মধ্যে নড়াচড়া শুরু হয়ে যাবে হিন্দুরা জামাতকে নিরাপদ আশ্রয় মনে করে জামাতকে ভোট দিবে বিএনপি যদি একশো হিন্দুকেও দেয় জামাত জন বা জন হিন্দুকে নমিনেশন দিয়ে জালরণ সৃষ্টি করতে পারবে হিন্দু সমাজকে যেভাবে নাড়া দিতে পারবে বিএনপি আড়াইশো জনকে দিয়েও সেটা পারবে না জামাত সেদিকে যাচ্ছে হিন্দু প্রার্থী দিয়েছে নাম নন্দী কৃষ্ণ নন্দী দাদা আপনাকে স্বাগত এবং এরপরে নারী প্রার্থীদের কিছু চমক দেখবেন আর একদম মনোনয়ন পত্র প্রত্যাহারের শেষ সময় বা এই টাইমে চূড়ান্ত চমক দেখবেন তার আগ পর্যন্ত আপনি চূড়ান্ত হিসাবে দেখবেন না স্বতন্ত্রভাবে নমিনেশন আহ বা নির্বাচনী কাজ টাজ করছে এরকম অনেককে জামাত সমর্থন দিয়ে দিবে বিএনপি প্রার্থীকে পরাজিত করতে বৈধ যা করা দরকার জামাত সেটা করবে জাস্ট ওয়েট সি শিশির মনির যেসব থিউরি দিচ্ছে এটা বিএনপি কারো মাথায় ঢুকছে না চল্লিশ পার্সেন্ট হিন্দু অধ্যুষিত এলাকার নিশ্চিত এমপি শিশির মনির হিন্দুদেরকে কিভাবে অনুপ্রাণিত করতে হয় এটা জামাত ঠিক আছে সারা বাংলাদেশে সব প্রার্থীরা আবার হিন্দুদের কাছে যেতে পারেনি অনেকের আবার সেই সক্ষমতা নাই কিন্তু তার এলাকা হিন্দু অধ্যুষিত কিন্তু এই যে কৃষ্ণনন্দীদের নমিনেশন দেওয়া আরো কিছু সিদ্ধান্ত এগুলোতে অটোমেটিক্যালি পুরো হিন্দু সমাজ দাড়িপাল্লার পক্ষে জাপিয়ে পড়বে জামাতের প্রার্থী তাদের কাছে যেতে না পারলেও